আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব JavaScript Object. সাধারণভাবে আপনি যদি অবজেক্টের কথা চিন্তা করেন তাহলে বৈজ্ঞানিক ভাষায় একটা সংজ্ঞা আপনার মনে চলে আসে, সেটা হলো আমরা বৈজ্ঞানিক ভাষায় যে কোনো বস্তুকে অবজেক্ট বলে থাকি, কিন্তু প্রোগ্রামিংয়ের ভাষায় এটা শুধু বস্তু বোঝায় না। এটাকে একটু বিস্তারিতভাবে বললে যেই বিষয়ের, যেই জিনিসের, যেই বস্তুর বিভিন্ন প্রপার্টি দ্বারা গঠিত সেটা হলো অবজেক্ট। এক্সাম্পল স্বরূপ আমি যদি দেখি একটা গাড়ির কথা চিন্তা করি, এই গাড়িতে কি কি প্রপার্টি আছে দেখুন। গাড়ির একটা নাম আছে করোলা, গাড়ির একটা মডেল আছে ফাইভ হান্ড্রেড, গাড়ির ওয়েট আছে আটশো পঞ্চাশ কেজি এবং গাড়ির একটা কালার আছে নিজস্ব রেড কালার। এরকম অসংখ্য প্রপার্টির মাধ্যমে এই গাড়িটা কিন্তু একটা অবজেক্টে পরিণত হয়েছে। তো এটাই হলো অবজেক্ট। এবং আমরা যদি মানুষের দিকে তাকাই, একটা ম্যান হিসেবে ম্যানের আসলে কি কি প্রপার্টি আছে, একটা মানুষকেও কিন্তু জাভাস্ক্রিপ্টের ভাষায় অবজেক্ট, অর্থাৎ জাভাস্ক্রিপ্টকে বলা হয় অল ওভার the object. সমস্ত কিছু দুনিয়াতে যা কিছু আছে সব কিছু কিন্তু অবজেক্ট জাভাস্ক্রিপ্টের ভাষায়। দেখুন একজন মানুষ, তার একটা নাম আছে অবশ্যই, তার নাম কি আসগর আলী, লিখে দিলাম একটা। এজ, তার নির্দিষ্ট একটা এজ আছে, বয়স টোয়েন্টি সিক্স, এবং তিনি পড়াশোনাও ভালো করছেন, এম এ পাশ করছেন, মাস্টার্স অফ আর্টস ডিগ্রি, এবং এই বেটার বাড়ি বরিশাল, বরিশাল্লা মনু। যাই হোক, এই অবজেক্ট অর্থাৎ অসংখ্য প্রপার্টি নিয়ে যেই বস্তুটা গঠিত আমরা সেটাকেই জাভাস্ক্রিপ্টের ভাষায় অবজেক্ট বলবো। এই অবজেক্টটা আমি যেইভাবে সাজিয়েছি, কোডগুলো দেখতেছেন, এইভাবেই মূলত প্রোগ্রামিংয়ের ভাষায় কাজ করে। তো চলুন আজকে আমরা অবজেক্ট সম্পর্কে একটু বিস্তারিত দেখব, অবজেক্ট আসলে কিভাবে কাজ করতেছে, অবজেক্ট আসলে কিভাবে ডিক্লেয়ার করা হয়। অবজেক্ট মূলত দুইটা ওয়েতে ডিক্লেয়ার করা হয়, একটা হলো কনস্ট্রাক্টর কনস্ট্রাকটিভ ওয়ে আর একটা হলো লিটারাল ওয়ে। তো দুইটা ওয়েতে কিভাবে অবজেক্ট ক্রিয়েট করা হয় সেটা আমরা দেখব। আমরা প্রথমে JavaScript কনস্ট্রাক্টর ফাংশনের ওয়েতে অবজেক্ট ডিক্লেয়ার করব। কনস্ট্রাক্টর ওয়ে, ওকে। এটা কিভাবে ডিক্লেয়ার করে, এখান থেকে আপনি লিখবেন লেট, যদি একটা অবজেক্ট লিখেন ম্যান বা কার লিখলেন, কার কার নিউ অবজেক্ট, এটা একটা বিল্ট ইন ফাংশন জাভাস্ক্রিপ্টের, এটার মাধ্যমে আপনি কার লিখলেন, এটা একটা এমটি অবজেক্ট আমাদের ক্রিয়েট হবে। আমরা যদি এটা টার্মিনালে দেখতে চাই দেখতে চাই তো সেক্ষেত্রে আমাদের এইখান থেকে নিউ থেকে নিউ টার্মিনালটা আমরা এখানেই দেখব। ওপেন হব, ওপেন হচ্ছে, আমরা একটু ধৈর্য ধরি।
হ্যাঁ, লক্ষ্য করুন আমাদের এটা ওপেন হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে কনসোল লগ আগে করতে হবে, তা না হলে আউটপুট দেখবো না। কনসোল ডট লগ, আমরা কনসোল লগ করব কার, কারটাকে কনসোল লগ করব এবং এটা আগে সেভ করতে হবে। সেভ করার পরে আমরা লিখব node index dot J S, okay, enter দিলাম। এন্টার দেওয়ার পরে দেখুন এই যে আমরা যে অবজেক্টটা শিখছিলাম যে ডাবল কার্লি ব্রেস থাকলে সেটাই অবজেক্ট, সেটা কিন্তু আমাদের চলে আসছে। এখন এর মধ্যে তো কোনো প্রপার্টি নাই। আমরা যদি এর মধ্যে প্রপার্টি দিয়ে দেই যে নেম, নেম প্রপার্টিটা আমরা যদি দিয়ে দেই করোলা, তারপরে মডেল দেই model five hundred, weight, weight দিলাম, আমরা যদি ওয়েটটা দেই আটশো পঞ্চাশ কেজি, দেন আমরা যদি কালার দেই কালার রেড করে দিলাম। এখন যদি আমরা এটা আবার এই কোডটা আবার রান করে দেখি আমাদের অবজেক্ট কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছে। এইখানে দেখুন সুন্দরভাবে কিন্তু আমাদের অবজেক্টটা দেখাচ্ছে। এটা গেল আমার, এটা গেল আমাদের একটা ওয়ে। আমরা আরও একটা ওয়েতে অবজেক্ট ডিক্লেয়ার করতে পারি, সেটা হলো লিটারাল ওয়ে। লিটারাল ওয়ে আমরা অবজেক্ট ডিক্লেয়ার করতে পারি। সেক্ষেত্রে আমরা যদি ম্যানের ভেরিয়েবলটা অর্থাৎ ম্যানের যে অবজেক্টটা দেখেছিলাম সেটা ম্যানের একটা নেম থাকবে, সরি এখানে নেম লিখলাম, ম্যান লিখবো, ম্যান মানুষের একটা নির্দিষ্ট একটা নাম থাকবে। এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে কিন্তু এভাবেই অবজেক্টগুলো ডিক্লেয়ার করে। নেম হলো আসর আলী, আসর আলী, দেন এর একটা এজ আছে, এজ ধরুন টোয়েন্টি সিক্স দিলাম। এর একটা হাউস আছে, ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট আছে, এ কোথায় বরিশাল। তারপরে এর এডুকেশন থাকতে পারে, আমরা বলেছিলাম এম এ বা M A masters of arts degree এ অর্জন করা। এটাও কিন্তু আমাদের অবজেক্ট কিন্তু এটা এইভাবে হয়ে গেছে। আমরা যদি এটাকেও যদি দেখতে চাই, আমরা প্রথমে এটাকে কনসোল করতে হবে, কনসোল ডট লগ আমাদের ম্যান, ওকে ম্যানটা আমরা দেখতে চাচ্ছি। এখানে আমরা এটা কমেন্ট আউট করে দিই, এটার আউটপুট আমরা দেখতে চাচ্ছি না, যেহেতু একবার অলরেডি দেখেছি। আমরা সেমভাবে এটাকে একটু ক্লিন করে সি এল এস দিলে ক্লিন হয়ে যাবে টার্মিনাল। এখন আমরা যদি ওই কোডটা রান করি যে node node index dot J S, এটা রান করলে দেখবেন আসর আলী, এজ আছে, ডিস্ট্রিক্ট আছে, এডুকেশন আছে। তো মূলত এইভাবেই অবজেক্টগুলো কাজ করে। এটাই জাভাস্ক্রিপ্টের ভাষায় অবজেক্ট। আপনারা অবজেক্টের বিষয়ে কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।